বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো কালকে বাইশে বৈশাখ, তো আমাদের গ্রামে রক্ষাকালী পুজো উপলক্ষে আজকে কি কি বক্স বাঁধা হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা এই ভিডিওটার মাধ্যমে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, আর এই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, মা চলে এসছে। আর সামনে অমিত সাউন্ডের মাইক বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, বক্সগুলো বাঁধা হচ্ছে। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছ বাপন সাউন্ড যাচ্ছে এখানে, এই যে এইমাত্র বাপন সাউন্ড নিয়ে যাচ্ছে। এইমাত্র চোঙ বাঁধার কাজ চলছে বন্ধুরা, এখানে চোঙগুলো সব রাখা আছে। এটা হচ্ছে মায়ের মন্দির, কাল রক্ষাকালী পুজো আছে, তো যারা দেখতে যাও চলে আসবে বন্ধুরা। আমাদের গ্রামের নাম দীঘা, এই যে দেখতে পাচ্ছ দ্বারবাসিনী দীঘা। এখানে সব আরও চোঙগুলো রাখা আছে, সামনেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইমাত্র মাথার চোঙ বাঁধা হচ্ছে মিডিলের। এখানে টেবিল লাটানো আছে। এই যে মা চলে এসছে ইতিমধ্যে। আর এটা হচ্ছে অমিত সাউন্ডের মাইকের ম্যানেজার, অমিত সাউন্ড করেছে পার্টির ছেলেরা, দেখতে পাচ্ছ। তারামা সুপার সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, নয়গুলো বাঁধা হয়ে গেছে, ছয়গুলো বাঁধা হচ্ছে। এদিকে চোঙগুলো সব রাখা আছে। এখানে দেখতে পাচ্ছ মেশিনগুলো সব রাখা আছে, বাস্কগুলো দেখতে পাচ্ছ। এখানে টেবিলাইজার আরও সব রাখা আছে, এখানে আরও মেশিনগুলো। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখানে আরও সব চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কালকে সব সেট জলযাত্রী আনতে হবে সকালে, যারা দেখতে যাচ্ছে চলে আসবে বন্ধুরা, সকালে জলযাত্রী আনতে হবে। আর রাতে রোড শো পজিশন আছে, কম্পিটিশান ভোরবেলা, দেখতে পাচ্ছ।
ছয়গুলো সব বাঁধা হচ্ছে মাথায়, এরপর চোঙগুলো সব বাঁধা হবে।
ফোন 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 নিয়ে যাও। আমি ওইখানে দাঁড়াবো, তো হাঁকার দিবি আমাকে। না, ফোনে আমাকে হাঁকার দিবি। আরে ভাগনা নাকি ভাইয়ের ওর।
তো চলো বন্ধুরা নেক্সট ভিডিও দেখতে থাকো। দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, বক্সগুলো বাঁধা হয়ে গেছে, এবার চোঙগুলো বাঁধা হবে। এখানে চোঙগুলো রাখা আছে সব, এই যে কিছু চোঙ এখানে রাখা আছে, কিছু চোঙ এখানে রাখা আছে। তো দেখতে থাকো ভিডিও বন্ধুরা। আর আমার ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা দেখতে থাকো। এখনো মেশিন ফেশিন কিছু লাটানো হয়নি,
যাবে বাড়ি যাবে, চলো বাড়িতে ঘুরে আসি, চলো চলো।
এখানে সব মেশিনগুলো লাগানো আছে, দেখতে পাচ্ছ সব মেশিনগুলো লাটানো আছে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের ডিজাইনটা বাপন সাউন্ড চন্দ্রহাটি পান্ডুয়াগুলি, সামনে তাকিয়ে দেখ I am back, খুব সুন্দর লাগছে। এখানে মেশিনপত্রগুলো সব রাখা আছে। তো কাল সকালে অল সেট জলযাত্রী আনতে যাবে বন্ধুরা, যারা দেখতে চলে আসবে। রাতে রোড শো কম্পিটিশান এবং ভোরবেলাও রোড শো কম্পিটিশান আছে কালকে, যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা।
যতই বলুক ও অত দূরে খাবে না,
বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড মাস্টারের বক্স এইমাত্র বাঁধা হচ্ছে, একটু প্রবলেমের কারণে দেরিতে বাঁধা হচ্ছে বক্সটা, সেই জন্য দেরিতে ভিডিওটা যাচ্ছি বন্ধুরা। এইমাত্র নিচের চারগুলো লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ সামনে। একটু প্রবলেমের কারণে বাসগুলো অনেকক্ষণই এসছে বিকেলবেলার দিকে, এই নটার সময় বাঁধা হচ্ছে এখন। এইমাত্র দুটো বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এখানে টেবিলাইজারগুলো রাখা আছে।
এই যে চোঙগুলো এখানে রাখা আছে বন্ধুরা, সব টোটাল চোঙটা ইউনিট বাঁধা সমেত দেখতে পাচ্ছ। নতুন সোলো সাউন্ড মাস্টারের।
একদম বান করে বলছে
এই যে
গেলে হবে না।
এই পাড়ার ম্যানেজার এটা
এটা ম্যাম
রমেশ, আর একটা ম্যানেজার দেখতে পাচ্ছ রাজা,
যদি না দেয় ওগুলো পয়সা
পাশে রাকেশ দা দাঁড়িয়ে আছে মালিক। কাল সকালে সব সেট জলযাত্রী আনতে যাবে, রোড শো পজিশন আছে, যারা দেখতে যাও চলে আসবে বন্ধুরা।
ওর কথা কেউ শুনবে? মাল বন্ধ রাখবে। আমাকে তো বললো
চলো বন্ধুরা, এইটুকু বলে শেষ করলাম।